SIR বাংলায় হবে না।
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন।
পিসি বলছেন বাংলায় নাম বাদ দিয়ে দেখুন। ভাইপো আরেক কাঠি এগিয়ে বলছে এই বাংলায় এসআইআর করতে দেব না, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন করতে দেবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা কি মগের মুলুক? কাদেরকে ভোট দিয়ে রাজ্যে বসিয়ে রেখেছেন? ভোটার তালিকা সংশোধন হবে। এর আগে শেষবার হয়েছিল ওই 2002-3 সালে। 23 বছর পর আবার ভোটার তালিকা সংশোধন হচ্ছে। বিহারে ভোটার তালিকা সংশোধন হয়ে গেছে, 66 লাখ লোকের নাম বাদ চলে গেছে। এই 66 লাখ লোক কারা? তাদের মধ্যে 24 লাখ লোক হচ্ছে মৃত ভোটার, যাদের নাম বাদ যাওয়ার কথা ছিল, এত বছরে বাদ যায়নি, সেই 24 লাখ মৃত ভোটারের নাম বাদ গেছে। 28 লাখ ভোটার বিহার থেকে চলে গেছে। এই 20-22 বছরে 28 লাখ যারা ভোটার ছিল বিহার থেকে চলে গেছে। 28, 24। বাকি যারা পড়ে আছে তাদের মধ্যে বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় নাম আছে, তাদের সেই সমস্ত ভোটার যার তালিকা থেকে নাম বাদ গেছে। আর কিছু আছে বিদেশি ভোটার, পাকিস্তানি, বাংলাদেশি, নেপালি ভোটার। এই সব নিয়ে 66 লাখ ভোটারের নাম বাদ গেছে, যার জন্য কোনো রাজনৈতিক দলের কোনো মাথা ব্যথা নেই, কোনো প্রতিবাদও নেই। কেন নেই? কারণ সমস্ত রাজনৈতিক দলের 1,60,000-এর বেশি বিএলএ ছিল, বুথ লেভেল এজেন্ট ছিল, যারা রাজ্য সরকারি আধিকারিক অর্থাৎ বিএলও, যারা নির্বাচন কমিশনের হয়ে কাজ করেছে, তাদেরকে সাহায্য করেছে এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, অন্য জায়গায় চলে যাওয়া ভোটার, বিভিন্ন ভোটার তালিকায় নাম তুলে রাখা ভোটারদের নাম বাদ দিতে। দিল্লিতে ইন্ডি জোট আন্দোলন চলছে, কারো নাম বাদ দিতে দেব না, দেব না, দেব না, মানুষকে মূর্খ এবং বোকা বানানোর জন্য। যেখানে নাম বাদ গেছে 66 লাখ ভোটারের নাম, সেই বিহারে কোনো রাজনৈতিক দল এখনো সেরকম ভাবে কোনো ভোটারকে এনে হাজির করতে পারেনি যাদের নাম অন্যায়ভাবে বাদ গেছে। সুপ্রিম কোর্ট বলছে 66 লোকের নাম বাদ গেছে, আপনারা 20-25 জন মৃত ভোটারকে নিয়ে আসুন, যে মৃত ভোটারদের বেঁচে আছে অথচ নাম বাদ গেছে, এখন অব্দি সুপ্রিম কোর্টে 20-25 জনকে আনতে পারেনি। অর্থাৎ 66 লাখের নাম বাদ যাওয়ার কথা ছিল, নাম বাদ গেছে। তাহলে আমাদের রাজ্যে ভোটার তালিকা সংশোধন করতে দেব না বলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন চিৎকার করেছেন? কেন এখনো চিৎকার করে যাচ্ছেন? পিসি বলছেন ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে দেব না, ভাইপো বলছেন এসআইআর করতেই দেবো না, মগের মুলুক, বাপের জমিদারি এসআইআর করতে দেবো না। কেন তারা চিৎকার করছেন? তাহলে কি এই 15 বছর ধরে তৃণমূল শুধু এই মৃত ভোটার, ভুয়ো ভোটার, বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমদের কাঁধে ভোট ভর করেই কি ভোটে জিতেছে? অন্তত এখন তো তাই মনে হচ্ছে। ভোটার তালিকা সংশোধন করতে দেব না, কেন সংশোধন করতে দেবে না?
বিশেষজ্ঞরা বলছেন যে বিহারে তো 24 লক্ষ মৃত ভোটার বাদ গেছে, এই পশ্চিমবঙ্গে এই মৃত ভোটারের সংখ্যাটাই দাঁড়াবে প্রায় 1 কোটির কাছাকাছি। আরো 50 লাখ লোকের নাম বাদ যাবে, 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে বলে মমতা এবং অভিষেক কাঁপতে শুরু করেছেন। ডায়মন্ড হারবারে 7.5 লাখ ভোটে জিতেছেন, কারা ভোট দিয়েছে, মৃত ভোটার না বাংলাদেশি ভোটার, এবার তো দেখতে হবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কর্মকাণ্ডের জন্য বিপদে পড়ে যাচ্ছেন কারা? সরকারি কর্মচারীরা। তাদের সমস্যা হয়ে গেছে একেবারে ওই শাঁখের করাতের মতো, এগুলোও কাটবে পিছলেও কাটবে। ঠিকঠাক ভোটার তালিকায় নাম বাদ দিলে তৃণমূল কোথায় ট্রান্সফার করে দেবে কেউ জানে না, আর ঠিকঠাক ভোটার তালিকা থেকে নাম বাদ না দিলে নির্বাচন কমিশন চেপে ধরছে। ইতিমধ্যে বিপদে পড়ে গেছেন রাজ্যের মুখ্য সচিব। রাজ্যের মুখ্য সচিবকে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল, মনোজ পন্তকে নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল 72 ঘন্টা সময় দিলাম। তার মধ্যে এই যে Election Commission যাদেরকে দোষী পেয়েছে, যে চারজন ইলেকশন অফিসার, নির্বাচন কমিশনের অফিসার, রাজ্য সরকারি আধিকারিক, তারা তৃণমূলের হয়ে কাজ করছিল, ভুয়ো ভোটারদের তালিকায় নাম তুলে দিচ্ছিল, এই চারজনকে সাসপেন্ড করার কথা নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় Election Commission, নির্বাচন কমিশন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকিতে এখনো রাজ্য সরকার, মুখ্য সচিব এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি। শেষ সময় আজ সোমবার দুপুর 3টে। এই প্রতিবেদন যখন আর আমি করছি তখন আর কয়েক ঘন্টা সময় আছে। মুখ্য সচিবকে শেষ সময় দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এরপর মুখ্য সচিবের বিরুদ্ধে FIR হবে, দিল্লিতে এই চারজন সরকারি আধিকারিকের বিরুদ্ধে FIR হবে। কি নাম এদের? গুণধর এবং বাছাধনদের নাম আরো একবার শুনে নিন। ইলেকশন কমিশনের লিস্ট অনুযায়ী চারজনকে দোষী পাওয়া গেছে যারা আমাদের ট্যাক্সের টাকায় তৃণমূলের হয়ে কাজ করে। Election Commission নাম দিয়ে দিয়েছে শ্রী দেবোত্তম দত্ত চৌধুরী, ERO 137 Baruipur পূর্ব এসি, বারুইপুর পূর্ব এসি 137, শ্রী তথাগত মন্ডল AERO 137 Baruipur পূর্ব এসি, বিপ্লব সরকার ERO 2206 ময়না এসি এবং শ্রী সুদীপ্ত দাস AERO 206 ময়না এসি। ময়না এবং বারুইপুর পূর্ব চারজনকে দোষী পাওয়া গেছে। এই চারজন জেলে যাবে, FIR হবে, এরা জেলে যাবে। এদের কাজ নির্বাচন কমিশনের কাজ, ভোটার তালিকা সংশোধনের কাজ, ভোটার তালিকায় ভুল নাম ঢুকিয়ে দেবার, দেশের বিরুদ্ধে চক্রান্তের জন্য এরা জেলে যাবে। রাজ্য সরকারি কর্মচারীদের এবার শুধরে নেবার পালা। তৃণমূলীদের হয়ে কাজ করতে গেলে জেলে যেতে হবে, চাকরিও যাবে, কেউ আটকাতে পারবে না। এদেরকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়ে দিয়েছেন, কাউকে শাস্তি দিতে দেব না, সরাসরি টক্কর।
আমরা তাদেরকে বলছি নো স্যার, SIR বাংলায় হবে না। এই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি SIR এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো 1 লক্ষ বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে।
আমার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ FIR করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
দেশের নির্বাচন কমিশন একটা সাংবিধানিক বডি, সাংগঠনিক সংগঠন। সেই সাংবিধানিক বডির বিরুদ্ধে লড়াই করছেন সংবিধানের নামে শপথ নেওয়া আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংবিধান বলে এই রাজ্যে কিছু নেই, সংবিধান সংকটে পড়ে গেছে, আইন কানুন কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলবেন সেটাই আইন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলবেন সেটাই আইন। এই পরিবর্তনটা তো আমরা চাইনি, আমরা তো রাজ্যে পরিবর্তন চেয়েছিলাম, সত্যের জন্য পরিবর্তন। চারজন সরকারি আধিকারিক চুরি করেছে বলে ধরা পড়েছে, বেআইনি ভোটারের নাম ভোটার তালিকায় তুলে দিয়ে ধরা পড়েছে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নেবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চান পুরো সরকারি প্রশাসনটা তৃণমূলের হয়েই কাজ করুক, যেমন পুলিশ করছে। রাজ্য পুলিশ, kolkata পুলিশ, 99% পুলিশ কর্মী তৃণমূলের হয়ে কাজ করছে। তৃণমূলের হয়ে কাজ করলে বলা ভুল হবে, শাসক দলের হয়ে কাজ করছে। তারা এতদিন সিপিএম এর হয়ে কাজ করতো, এবার তৃণমূলের হয়ে কাজ করছে। এই রাজ্যে পরিবর্তন আনলে তারা যে পরিবর্তন আনার পর যে দলটাকে হয়তো আনবো তার হয়ে কাজ করবে। এই সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। এটা কোনো রাজনৈতিক দল করবে না, আপনাকে এবং আমাকে করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার শুরু করে দিয়েছেন, চারজনকে সাসপেন্ড করতে দেবো না। আজকে সোমবার বিকাল 3টে অব্দি রিপোর্ট দিতে হবে মুখ্য সচিব মনোজ পন্তকে, না হলে তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। পিসি ভাইপো যতটা ভাবছে সোজা হবে হুমকি ধমকি চমকি দিয়ে, এবার আর সেটা হবে না। এই চারজনের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো আজকে সোমবার 11ই আগস্ট বিকাল 3টের অবধি নির্বাচন কমিশনকে চিঠি দিতে হবে। যদি চিঠি না পৌঁছায় মুখ্য সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোঁয়ার্তুমির জন্য এই রাজ্যের সরকারি আধিকারিকরা কিভাবে নিজেদের বিপদ নিজেদের পেছনে নেন সেটা এবার বোঝা যাবে। প্রত্যেকটা বিএলও যারা বুথ লেভেল অফিসারের কাজ করবেন, প্রত্যেকটা বিএলও কে ভোটার তালিকা, ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি ভোটার নাম বাদ দিতে হবে। না হলে যারা ধরা পড়বে তারা জেলে যাবে, তাদের চাকরি থাকবে না। অনেকে জানতে চাইছেন ব্যাপারটা কি হবে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা জানতে চাইছেন এবং বিশেষ করে বিরোধী রাজনৈতিক দল বিজেপির নেতা কর্মীরা জানতে চাইছেন ব্যাপারটা ঠিক কিরকম ভাবে হবে। আমি বুঝতে পারি না, যারা ক্ষমতা দখল করতে চাইছে, রাজ্যে পরিবর্তন চাইছে, তারা নিজের দলের বুথ লেভেল এজেন্টদের কাছে এই সমস্ত তথ্য পৌঁছেই দিতে পারছেন না যে আদতে কি হতে চলেছে। সেটাও দায়িত্ব সাংবাদিকদের নিতে হচ্ছে। রাজ্যে এই মুহূর্তে 2024-এর যে লোকসভার ভোট, সেই অনুযায়ী রাজ্যের বুথের সংখ্যা হচ্ছে 80,680টা। 80,680 বুথে ভোট হয়েছে 2024-এর লোকসভায়। এবার নির্বাচন কমিশন ঠিক করেছে 1200-র বেশি ভোটার হলেই নতুন বুথ হবে। এবারের বিধানসভা যেটা হচ্ছে 2026-এর বিধানসভা, ভালো করে কান খাড়া করে শুনে নিন। 2026-এর যে বিধানসভা ভোট হবে সেখানে এই রাজ্যে বুথের সংখ্যা দাঁড়াবে 94,000-এরও কিছু বুথ।
এবং এখানে ভোটার তালিকা সংশোধন হবে। প্রত্যেকটা বুথের জন্য একজন রাজ্য সরকারি আধিকারিক, যারা পূর্ণ সময়ের কর্মী, আংশিক সময়ের কর্মী বা অস্থায়ী কর্মী নয়, বিএলও হবেন কোন শিক্ষক বা গ্রুপ সি স্টাফ, রাজ্য সরকারের পার্মানেন্ট কর্মী। আপনাদের এলাকার প্রত্যেকটা বুথে কেন্দ্রের Election Commission একজন করে বিএলও নিযুক্ত করবে, বুথ লেভেল অফিসার। তারা পাড়ায় পাড়ায় যাবে, বুথে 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 যাবে, মানুষের বাড়িতে যাবে এবং সেখানে দেখবে কোন মানুষটা বেঁচে আছে, কোন মানুষটা বেঁচে নেই, কোন মানুষটা ভুয়ো ভোটার, কোন মানুষটা বাংলাদেশি ভোটার, কোন মানুষটা রোহিঙ্গা মুসলিম, তাদের নাম বাদ যাবে। আর এই বিএলওরা যাতে ঠিকঠাক নিজেদের কাজ করতে পারছে কিনা তার জন্য দেখার জন্য নির্বাচন কমিশন সমস্ত রাজনৈতিক দলকে অনুমতি দিয়েছে। এই কেন্দ্রের নির্বাচনী আধিকারিক যারা রাজ্য সরকারের কর্মী, এই বিএলও বুথ লেভেল অফিসারের সঙ্গে একজন করে বিএলএ থাকবে সব দলের। সিপিএম এর বিএলএ থাকবে, বুথ লেভেল এজেন্ট থাকবে, কংগ্রেসের থাকবে, বিজেপির থাকবে, এসোসিয়েট থাকবে, অন্য যে কোনো রাজনৈতিক দল তাদের বিএলএ থাকবে, বুথ লেভেল এজেন্ট থাকবে। এদের কাজ হচ্ছে পরিষ্কার নিজের নিজের বুথে বিএলও বুথ লেভেল অফিসারকে সাহায্য করা, ভোটার তালিকা সংশোধন করতে। মৃত ভোটারদের বাদ দিতে হবে, বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় নাম আছে তাদের বাদ দিতে হবে। সেখানে থাকেই না, আপনার বুথ থেকে অন্য দেশে চলে গেছে, অন্য রাজ্যে চলে গেছে, অন্য ওয়ার্ডে চলে গেছে, অন্য গ্রাম পঞ্চায়েতে চলে গেছে, তাদের নাম বাদ যাবে। সেই সঙ্গে বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমদের নাম বাদ যাবে। 2002 এর তালিকা নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে। 2002 এর তালিকা কোথা থেকে পাবেন? যদি আপনার দল আপনাকে না দেয়, সরবরাহ না করে, ওয়েবসাইটে যান, যে কোনো আপনি সাইবার ক্যাফেতে চান, এই যে আমি দিয়ে দিলাম আমার স্ক্রিনে, এই দুটো ওয়েবসাইটে ঢুকুন, আপনার বুথ, পার্টিকুলারলি আপনার বুথের 2002 এর যে সংশোধিত ভোটার তালিকা, সেই ভোটার তালিকা আপনি পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনি হাতে রাখবেন 2024-এর লোকসভার যে ভোটার তালিকা, আপনার বুথের সেই তালিকা। এবার দুটো মিলিয়ে দেখুন কত ভোটার বেড়েছে, ইললিগালি কিছু বেড়েছে কিনা, বেআইনি কিছু বেড়েছে কিনা। 2024-এর ভোটার তালিকায় মৃত ভোটার কারা লুকিয়ে আছে, আপনার বুথে মৃত ভোটারদের বাদ দিন, বেআইনি ভোটারদের বাদ দিন, ভুয়ো ভোটারদের বাদ দিন। অন্য বুথে, অন্য জায়গায়, অন্য রাজ্যে, অন্য দেশে, অন্য গ্রাম পঞ্চায়েতে, অন্য ওয়ার্ডে চলে যাওয়া ভোটারদের বাদ দিন। ভোটার তালিকা সংশোধন করুন, না হলে এই চোর দুর্নীতিবাজ তৃণমূলকে হারানো যাবে না। নিজের ভোটার তালিকা সংশোধন করতে পারবেন পার্টির বিএলএ, বুথ লেভেল এজেন্ট, তারাই ভোটার তালিকা সংশোধন করতে পুরো চাপ দিতে পারবেন রাজ্য সরকারি কর্মী, নির্বাচন কমিশনের আধিকারিক, বিএলও, বুথ লেভেল অফিসারকে। বোঝা গেছে? এই দুটো ওয়েবসাইটে আবার দেখাচ্ছি, 2002 এর লিস্ট পাবেন। এটা হচ্ছে শেষবার যেবার সংশোধন হয়েছিল। এই লিস্টে যাদের নাম আছে তাদের নাম থাকবে, তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না। এই লিস্টে যাদের বাবা মা, ঠাকুরদা, আত্মীয় স্বজনের নাম আছে তাদেরকেও কোনো কাগজপত্র দেখাতে হবে না। বাকি যাদের এই লিস্টে নাম নেই, যাদের পরিবারের নাম নেই, কিন্তু 2024-এর লোকসভায় ঢুকে গেছে, তাদেরকে এই দেশের নাগরিক কিনা পরিচয়পত্র দেখাতে হবে, এবং সেটা রেশন কার্ড নয়, ভোটার কার্ড নয়, আধার কার্ড নয়। কি দেখাতে হবে?
স্কুল লেভেলের সার্টিফিকেট, স্কুল পাস করার সার্টিফিকেট, ক্লাস 4 পাস করেছে, 8 পাস করেছে, মাধ্যমিক পাস করেছে, মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, কলেজের রেজাল্ট, কি তার বাড়ির দলিলপত্র, তার বাড়ি আছে দলিলপত্র, এইগুলো দেখালে সে ভোটার হবে, না হলে বাদ দিতে হবে। আর এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যাতে ভুয়ো ভোটার, মৃত ভোটার, বেআইনি ভোটার, চার জায়গায় নাম তুলে রাখা ভোটার যাতে বাদ না যায়, পিসি ভাইপো চিৎকার শুরু করেছেন। এর জন্য তারা বাংলা বাঙালি নামিয়ে দিয়েছেন, বাঙালি সেন্টিমেন্টে সুর দিচ্ছেন। এই পিসির আমলে উত্তর দিনাজপুরের দাড়িভিটে, ইসলামপুরের দাড়িভিটে বাঙালি শিক্ষক চেয়ে দুজন যুবক মারা গিয়েছিল, বাঙালি শিক্ষক। মমতা বন্দ্যোপাধ্যায় ওই স্কুলে উর্দু শিক্ষক নিয়োগ করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি আশা করেন, প্রচার শুরু করেছেন, এই রাজ্যে অর্ধেক মানুষ একসময় উর্দুতে কথা বলবে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বাঙালি বাঙালি করে চিৎকার করছেন। কেন চিৎকার করছেন? যাতে ভোটার তালিকা থেকে বেআইনি ভোটার, ভুয়ো ভোটার, বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমদের নাম যাতে বাদ না যায়। কারণ এই ভুয়ো ভোটারদের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আছে। বিহারের মতন যদি ভোটার তালিকা সংশোধন করা যায়, রাজ্যে প্রধান বিরোধী দল বিজেপি যদি এই ভোটার তালিকা সংশোধন করতে পারে চাপ দিয়ে, তাহলে এই রাজ্যে তৃণমূল থাকবে না। 2026-এ তৃণমূল সাফ হয়ে যাবে। তার জন্য ভোটার তালিকা সংশোধন করতে হবে। এই ভোটার তালিকা অনুযায়ী পঞ্চায়েতে ভোট হবে, এই ভোটার তালিকা অনুযায়ী পুরসভায় ভোট হবে। ফলে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির তরফ থেকে প্রত্যেকটা কর্মীকে ঝাঁপিয়ে পড়া উচিত ভোটার তালিকা সংশোধন করতে। তাতে বিধানসভায় জিততে পারবেন, পঞ্চায়েত ভোটে জিততে পারবেন, পুরো ভোটে জিততে পারবেন। ভোটার তালিকা সংশোধন করতে হবে, তৃণমূলের বেনজল ভোটার, ভুয়ো ভোটার, মুসলিম ভোটার বাদ দিতে হবে। তবে এই রাজ্যে এই নোংরা চোর দুর্নীতিবাজ তৃণমূলকে হটানো যাবে, নাহলে যাবে না। যারা এখনো গ্যালারিতে বসে মজা দেখছেন তারা মাঠে নামুন। পরিবর্তন চাই বললেই হবে না, পরিবর্তনের লক্ষ্যে খাটতে হবে। যারা এখনই শুরু করে দিয়েছেন বিধানসভার টিকিট পাওয়ার জন্য, kolkata য় নাম চলে আসছে, বিভিন্ন জেলা সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতিদের হাত ধরে kolkata য় বিধানসভার টিকিট পাওয়ার জন্য যাদের নাম উমেদারি চলছে, তাবেদারি চলছে, তাদের আগে মাঠে নামুন। টিকিট তো পরে পাবেন, আগে ভোটার তালিকা সংশোধন করুন। নিজের এলাকায় ভোটার তালিকা থেকে তৃণমূলের ভুয়ো ভোটারদের নাম যদি এই মুহূর্তে বাদ দিতে না পারেন, তাহলে নির্বাচনে দাঁড়িয়ে কলা করবেন আপনারা, কি জিতবেন? আপাতত ভুয়ো ভোটার বাদ দিন, যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম উধাও হয়ে গেছে। ভুয়ো ভোটার তৃণমূল বাদ দিতে দেবে না, এবং তার জন্য যে সমস্ত সরকারি কর্মচারীরা, মুখ্য সচিব থেকে শুরু করে জেলা শাসক, যারা তৃণমূলের হয়ে কাজ করছে, তাদের শাস্তি হবে। এবারে নির্বাচন কমিশন কাউকে ছাড়বে না, জেলে যাবে।
জেলা শাসকরা জেলে যাবে, এসডিও বিডিও যারা নির্বাচনের ভুল কাজ করছে, ভুয়ো ভোটার ধরছে, ভুয়ো ভোটারদের বাদ দিচ্ছে না, ভুয়ো ভোটারদের তালিকায় নাম তুলে দিচ্ছে, তারা জেলে যাবে, তাদের চাকরি যাবে, কেউ আটকাতে পারবে না। মুখ্য সচিবের কি অবস্থা হয় সেদিকে নজর রাখুন। আমি আপনাদের জানাবো আজকে সন্ধ্যের খবরে, সন্ধ্যার প্রতিবেদনে জানাবো নির্বাচন কমিশন আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের বিরুদ্ধে কি ব্যবস্থা নিল এবং যে চারজন সরকারি কর্মচারীকে সাসপেন্ড করার নোটিশ এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন এবং এটা দেখানোর চেষ্টা করছেন সরকারি কর্মচারী তোমরা আমার হয়ে কাজ করো, তৃণমূলের হয়ে কাজ করো, আমি তোমাদের কোনো কাজে বিপদে ফেলতে দেবো না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রতিশ্রুতিতে, ভুল প্রতিশ্রুতিতে যারা সরকারি কর্মচারী তৃণমূলের হয়ে কাজ করবে তারাই বিপদে পড়বে। আর পাড়ায় পাড়ায় একটা জিনিস অবশ্যই রটিয়ে দিন, একের বেশি ভোটার তালিকায় যাদের নাম আছে তারা জেলে যাবে। যাদের নাম দুটো ভোটার তালিকায়, তিনটে ভোটার তালিকায় নাম আছে, তৃণমূলের সেই কর্মী সমর্থকদের কানে কানে বলে দিন, দু জায়গায় নাম আছে জেলে যাবি। যারা চাকরি করে তাদের চাকরি থাকবে না। যাদের দু তিন জায়গায় নাম আছে, যদি একবার সন্ধান পাই তাদের ছবি দিয়ে আমি খবর করব এবং তারা জেলে যাবে। খুব পরিষ্কার কথা। অতএব সরকারি কর্মচারীদের সাবধান হবার সময় এসছে। যারা তৃণমূলকে বাঁচানোর চেষ্টা করছেন দু তিন জায়গায় ভোটার তালিকায় নাম তুলে রেখে, তাদের অবস্থা খুব সঙ্গীন হতে চলেছে, জেলে যাবেন আপনারা। কি বলবেন আপনারা? পিসি ভাইপোর ভয় কেন পাচ্ছেন বুঝতে পারছেন কি? তবে প্রধান বিরোধী দল বিজেপির কর্মী সমর্থকরা এই ভোটার তালিকা থেকে এই তৃণমূলের ভুয়ো ভোটারদের কতটা বাদ দিতে পারে তার উপর নির্ভর করবে 2026-এর নির্বাচনের ফলাফল। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।